বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারদের জন্য দারুণ খবর এবং সিভিক কিন্তু রিক্রুটমেন্ট হবে খুব দ্রুত। তো আজকের এই নোটিফিকেশানটা আপনাদেরকে দেখাতে চলেছি, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকবেন যে রাজ্য পুলিশে কিন্তু নিয়োগ করতে চলেছে সিভিক ভলেন্টিয়ার এবং সিভিক ভলেন্টিয়ার পদে যারা কাজ করছেন তাদের জন্য সুখবর, সেটা কিন্তু আজকে দেখাতে চলেছে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, রাজ্যের সিভিক ভলেন্টিয়ার যারা এখন জব করছেন তারা কিন্তু কিছুদিন পর থেকেই জুনিয়র কনস্টেবল পদে জন্যে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনাদের একটি টেস্ট হবে, সেই টেস্টের মাধ্যমে ইন্টারভিউ অথবা একটা গ্রুপ টেস্ট আছে, লিখিত পরীক্ষার মাধ্যমে হয়তো হতে পারে। তো এই নিয়ে কিন্তু নোটিফিকেশান তেমন কিছু আসেনি, শুধু আপনাদের বলা হয়েছে যে জুনিয়র কনস্টেবল পদে সিভিকরা কিন্তু এবার থেকে যোগ দিতে পারবেন। তো এখানে যেটা বলেছে আপনাদেরকে বলে দিই, রাজ্য পুলিশে কনস্টেবলের সংখ্যা এখন তলানিতে। অধিকাংশ থানা ফাঁড়িতে রয়েছেন পনেরো থেকে কুড়ি জন কনস্টেবল। এদিকে লোকসভা ভোট দরজায় কড়া নাড়ছে। এই পরিস্থিতিতে আইন শৃঙ্খলা রক্ষার কাজ কীভাবে হবে তাই নিয়ে চিন্তা বাড়ছে কর্তাদের। এই অবস্থায় সিভিক ভলেন্টিয়ারদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের প্রস্তুতি শুরু করলো রাজ্য। তো রাজ্য কিন্তু খুব দ্রুতই এই নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে, অফিসিয়ালি নোটিফিকেশান দিতে চলেছে। এর জন্য তৈরি করা হচ্ছে নির্দিষ্ট নীতি। তো একটি নীতি তৈরি করা হবে, সেটা কিন্তু এখনও বলা হয়নি। এতে এতে নির্বাচনের আগে নিচুতলার পুলিশ কর্মীর সমস্যা যেমন মিটবে, তেমনি সিভিকদেরও খুশি করা সম্ভব হবে বলে মনে করেছেন আধিকারিকরা। বিরোধীদের বক্তব্য, আসলে সিভিকদের দিয়ে ভোট করাতেই এই পদক্ষেপ করতে চাইছেন প্রশাসন। রাজ্যে পুলিশে সিভিকের সংখ্যা এখন এক লক্ষ কুড়ি হাজার। তো বুঝতেই পারছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গে সিভিকের সংখ্যা হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার। থানা বা ফাঁড়ি চালানো এবং জেলায় ট্রাফিক মুভমেন্ট ঠিক রাখতে সিভিকরাই বড় ভরসা। প্রথম দিকে সিভিকে যারা চাকরি পান তাদের একটা বড় অংশের শিক্ষাগত যোগ্যতা ছিল দশম বা দ্বাদশ পাস। চাকরি না মেলায় বিগত কয়েক বছরে ডিগ্রিধারীরা আসছেন সিভিকের কাজ করতে। মাত্র নয় হাজার টাকায় তারা কাজ করে আসছেন। সম্প্রতি এক হাজার টাকা বাড়ানো হলেও তাতে সন্তুষ্ট নন সিংহভাগ সিভিকই। দীর্ঘদিন ধরে তারা দাবি করে আসছিলেন তাদের কনস্টেবল পদে নিয়োগ করা হোক। শেষ পর্যন্ত সরকার তাদের নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছে বলে নবান্নের সূত্রে খবর। তো নবান্নের সূত্রে খবর কিন্তু এটা পাকা খবর, এখানে সিভিকদের নিয়ে চিন্তা ভাবনা চলছে। তো তারাই কিন্তু দ্রুতই কনস্টেবল পদে জয়েন করতে পারবেন, কিছু ক্রাইটেরিয়া আছে সেটা পূরণ করার পরে। তো জঙ্গলমহলের মতোই তাদের জুনিয়র কনস্টেবল পদে নিয়োগের জন্য উদ্যোগী হয়েছে রাজ্য। এতে তাদের বেতন বাড়বে, অন্যদিকে চাকরিও পাকা হবে। বুধবারই এই নিয়ে বৈঠক করেছেন রাজ্যের পুলিশ শীর্ষকর্তা। পুলিশের যে শীর্ষকর্তারা আছে তারা কিন্তু এই নিয়ে বুধবারে একটি বৈঠক করেছেন। নবান্ন সূত্রে জানা হচ্ছে আর জানা যাচ্ছে তাদের কিভাবে নিয়োগ করা হবে তাই নিয়ে স্পষ্ট নীতি তৈরি করতে চাইছেন কর্তারা। সেক্ষেত্রে তাদের বয়স ও উচ্চতায় কতটা ছাড় দেওয়া হবে সেটা মূল আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। কারণ অধিকাংশ সিভিক তিরিশের কোটা পেরিয়েছেন, আর পুলিশের চাকরির ক্ষেত্রে যে উচ্চতা লাগে তা সিংহভাগের নেই। পাশাপাশি ফিজিক্যাল পরীক্ষা ও ইন্টারভিউ কীভাবে হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে ভরসা তৈরির কাজ চলছে। একই সঙ্গে কর্তাদের ভাবাচ্ছে প্রশিক্ষণের বিষয়টি, কারণ সিভিকদের কোনো প্রশিক্ষণ নেই। জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ করতে গেলে নির্দিষ্ট প্রশিক্ষণ দিতে হবে, সেটি কতদিনের হবে তাই নিয়ে আলোচনা চলছে। ভোটের আগে নিয়োগ হলেও দ্রুত প্রশিক্ষণ শেষ করতে শেষ করে চাকরিতে যোগ দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে ফোর্সে অন্তর্ভুক্তির পর ধাপে ধাপে প্রশিক্ষণ হতে পারে। সমস্ত কিছু চূড়ান্ত হওয়ার পর তাদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হবে। তারা যোগ্যতা মান পেয়ে নেবেন, তাদের জুনিয়র কনস্টেবল পদে চাকরি মিলবে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এখানে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় যেখানে তুলে ধরেছে, যেখানে অনেক সিভিক আছে যাদের তিরিশের উপরে বয়স হয়ে গেছে এবং ফিজিক্যালি যদি তাদেরকে পরীক্ষা করা হয় তারা কিন্তু অনেকেই সেই ফিজিক্যাল পরীক্ষা যেভাবে কনস্টেবল হয় তাদের কিন্তু ফেল করবে এবং ইন্টারভিউও ফেল করবে। তো এখানে যেটা কর্তৃপক্ষ করতে চলেছে সেটা কিন্তু এখনও পুরোপুরি ঘোষণা করেনি। তো কীভাবে করবে সেটা কিন্তু কর্তৃপক্ষরাই জানেন, যারা উচ্চ আধিকারিক আছে। তো দুটোই কিন্তু হতে চলেছে সিভিকদের জন্যে জুনিয়র কনস্টেবল পদে ট্রান্সফার হবে বা কোনো এক্সামের মাধ্যমে তাদের কিন্তু নিয়োগ করা হবে এই জুনিয়র কনস্টেবল পদে সিভিকদের জন্য শুধুমাত্র। তো তার সঙ্গে বন্ধুরা আপনাদেরকে আরও একটি বিষয় বলে দিই যে সিভিক যদি জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ হয়ে যায় তারপরেই কিন্তু সিভিক ভলান্টিয়ার পদে নিয়োগ হবে। এটা কিন্তু আপনারা লিখে রাখুন যে সিভিক যদি জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ হয় তাহলে কিন্তু কিছুদিন পরেই কিন্তু সিভিক ভলেন্টিয়ার পদে রিক্রুট করা হবে রাজ্যের তরফ থেকে। তো এটা এখন জুনিয়র কনস্টেবল পদে নিয়োগ হওয়ার পরেই ঘোষণা হবে। তো বন্ধুরা, যে নোটিফিকেশান ছিল আপনাদের সামনে তুলে ধরলাম সিভিক ভলান্টিয়ারদের জন্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এই ধরনের আপডেট পেতে চান তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ khanbanglajobnews চ্যানেলের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।